মেম্বার সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি বাজার তো নিয়ে আইছো?
জি।
আচ্ছা তুই যাও।
এই তিরিশ টাকা রাখো।
বাংটি নিয়ে যাও।
কি বলো, আমার কাছে তো বাংটি নাই তো। আচ্ছা পুরোটা রাখো। মেম্বার সাহেব তাহলে গেলাম। হ্যাঁ আসসালামু আলাইকুম।
আচ্ছা
রে রে খাড়া খাড়া, কটিয়ে দিছে তোরে?
একশো টাকা।
আরে যা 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 বেটা, আইছি তিরিশ দিন।
যা বেটা, তিরিশ টাকা একশো টাকা।
আরে ভাই বিদেশ থেকে কষ্ট করে টিয়াটা, আর এই ভাই ঘুরি ঘুরি লাশের মধ্যে টিয়া খরচ করে, মা হতে পেলে ভাই টিয়া করবে নষ্ট করে। কব যে আল্লাহ এদের বুদ্ধি জ্ঞান দিব, আল্লাহ ভালো করতে পারে।
ভাই হত ভাই তো এলাই জেনে হারে হেনে লুড়ি ফুড়ি খায় আর কি।
ভাই চলন চলন, দেরি হয়ে যাইতেছে তো।
আচ্ছা ঠিক আছে চলো। এই ধর তোর কাগজে কিন, আই হরে বই একসময় চাইয়াম। আচ্ছা যা।
এই শিমু, শিমু, এই শিমু, কই তুমি? কই যাই বাজার, বাজার নাও, বাজার নাও, আমার একটা সানি দাও, তাড়াতাড়ি করো।
তো কত আনছি সমাজ করি।
ইসে মাঝে হাই না বিয়ে লাইন নাম, যাও একলা সানি দাও।
আচ্ছা ঠিক আছে।
কি আমার কিছু কইবেন নি?
কি রে Anwar, তোর ফোন দিছে নি?
না হরুয়া করছিল আর তো করানো।
আর মোবাইল কল দিছে, হরুকে বলে বাদ দিয়ে আইয়ে কোম্পানি একবার হারাই দিছে।
কোন কি মা?
হ কইছে তোরে ডাকা যায় এয়ারপোর্টে তো আনতি।
ঠিক আছে যাই আম, তাহলে তো মাউন বারে কই মাকে ধরে রাখতে হইব।
মাইকো ঠিক করবি, মাইকো টিয়া কি তুই দিবি?
আয় কতন দি, আমার কাছে টিয়া আছে নি।
তাহলে বেশি কথা কোস না, কই দিলাম।
আচ্ছা ঠিক আছে, তাইলে বাইরে বাসা করে লই আইনাম।
তোর জানা দরকার নাই, হে কি ছোট হলাইন, হে একাই আইতে হইব। দেখা গেছে অন্দরে টিয়া হয়েছে হিগারে আমরাই এখন চালাইতে হইব।
ওইলে হইব, এতদিন হে আম করে চালাইছে, অন আমরা তারা চালাইয়াম।
আমরাই চালাম, চালাবি তো টিয়া খাবি কনাই।
টিয়া যেগুন আছে এগুন দিয়ে অন চলবো, হর কি দেয়া যাইব।
টিয়া যেগুন আছে এগুন ইয়ে যদি আইল হয়ে যায় তো তোর কি হইব হরে? যত কইছি আনোয়ার বিদেশে একটা কিছু কর, তুই তো আর কোনো কথা হাত দিয়ে দিস না।
এতদিন করিলেও ঠিক আছে, এখন হে যদি একবারে বিদেশ চলে গিয়ে দোনো ভাই একলা কিছু করিয়াম।
হ দুগা মিলে একসাথে করবি, যা করবি তুই একলাই করবি। পরে দিয়া আর কথার বাইরে এক ইঞ্চিও লড়বি না।
আচ্ছা হুন, রাখ রাখ রাখ, আস্তে আস্তে রাখ। আরে হড়ালে যা মূল্য রে তোরা বুঝলি না রে, আমরা বিদেশ যাই বুঝছি, বুঝছিস নি যা অবস্থা। ধর এটা রাখ। আরে ভালো থাকিস কেন? আচ্ছা আল্লাহ। রে হুন হুন হুন, ও তোরা পরে সালাম করিস আর কি, বুঝছিস না? আমি দোকানে দিয়ে গেলে দেখা করি, অসুবিধা নেই। যা যা, আল্লাহ হাফেজ। মা মা কই গো, আপনারা ঘর নাই নি? আমজাদ কি রে বাবু রে মা, আসসালামু আলাইকুম মা। মা আপনি ভালো আছেন নি?
আছি, ভালো আছি।
আন্না ভালো আছেন নে ভাইয়া?
আমজাদের বোন।
হ
মাশাল্লাহ, আমার ভাই তো প্রেম করছে তো সুন্দর চাই করছে, ও তো ভালো হয় মাশাল্লাহ। মা আমজাদ কই? হিগের কইছে এয়ারপোর্ট যাইতো, এয়ারপোর্টও যায় না, আবার বাইতেই হিগেরে দেই না, হিগের মোবাইলও বন্ধ। কি হয়েছে হিগের?
ভাইয়া হেতেন তো
হিয়া আজ দুদিন ধরে বাইক নেই, রামগঞ্জ গেছে হিয়ার বন্ধু বিয়ে খাইতো, হিয়ার আবার নেটওয়ার্ক নাই, হিয়ার লগে একটু কথাও কইতে পারি না মোবাইলে। তুই দিন আবি হিয়ার তো কেন কইতে হারি না।
আচ্ছা কন্ন ভালো হয়েছে, বিয়ের বাড়িতে গেছে আনন্দ ফুর্তি করবো, আর কথা শুনলে তুই গিয়ে দৌড়ে চলে যাইতো। আর না এয়ারপোর্ট জান লাগে না তোমার, টিয়া হইলে মা ওই একবারে হিয়ন্তুন গাড়ি ধরাই একবার বাইক চলে ইউন যায়, আবার হিয়নের রিয়েলও বাঙ্গান যায় মা।
আমা তোরা লন ভাইয়ের কথা লই যাই।
ঠিক আছে লইয়ান।
যান ভাইয়া আইলে না না আতুন দেন, সমস্যা নাই, যান আতুন দেন, আইলে যাই।
না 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 লাগবে, আরে সমস্যা নাই, তুই যাও, আমি আইতেছি। বিদেশে ইয়ে তো বাড়ি বাড়ি জিনিস এখন কইছি।
তুমি আপু আপনার জন্য সুসংবাদ আছে।
কিসের সুসংবাদ?
আমার গিফট
রাখ তোর গিফট, কি সুখবর আগে হেডা ক।
গিফট না দিলে কইতাম না।
আচ্ছা গিফট দিমু, আগে ক।
আনোয়ার ভাই আইছে বিদেশতন।
আনোয়ার ভাই হইছে? কি কস? যা তুই মনে অন্য কাউরে দেখছস, কথা নাই বাতরা নাই, আনোয়ার ভাই কোত্থেকে আইব?
আল্লাহর হুকুম আপু, আমি নিজ চোখে দেখছি আনোয়ার ভাই আইছে।
মা, ও মা, আগো মা নি? আমি কই হুতাইছে বিদেশের তন Anwar ভাই আইছে।
মা মা ও মা এদিকে আই মা। মা কি আনছি? মা বই বই ইন খুলজন কি আনছি না আনছি।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওরে আমজাদ নি রে, কি রে ভাই ভালো আছো তুই?
জি ভাই আছি ভাই, কি অবস্থা না ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই আইছি তো আজকে শুকাইম হিয়ানো পরিশ্রমের কাম বুঝছ তুই, বুঝছ না হিয়ানো ই ভাই বই থাইনি আঠারো
আপনি তো সুখী হয়ে গেছেন
মা মা চাটা কিছু মনে
ঘন্টা ডিউটি করে বুঝছ
ভাই।
নেই।
না। তুমি বইও, তুমি বইও, সার দরকার নেই, সার দরকার নেই, বইও। কি রে তোর কি খবর? বিয়ে শাদী খাইছ দিলে?
বিয়ের দাওয়াত
আরে কইস না ইয়ের কথা, ইয়ে বাইতুন যদি কোনা গানা যা, ইয়ে কি বাড়ি আসি না মরি গেছি খোঁজ খবর রানি।
মা চিল্লাই না তো, অনেকের এরকম বয়স হয়েছে রে। আমজাদ হুন জিম্মে যাস বাড়িতে একটু খোঁজ খবর দিস, বিপদ আপদের আত্মা না অন কিন্তু তুই আর একলা না, গরব বউ আনছ।
ভাই বলে একবার চলে এসেছেন।
হরে ভাই একবারে চলে এসে কোম্পানির অবস্থা ভালো না। ওখানে পঁচিশ জন আছিলাম আমরা, পঁচিশ জনের মধ্যে বিশ জন আঙ্গুর একসাথে হারাই দিস, ওই পাঁচজনও তিন চার মাস হরে চলিয়ে আইব।
আচ্ছা ভাই আসল কথা কই, আপনি কি আপনার ঘর দিয়ে যাবেন নাকি আঙ্গরে থাকবেন?
আর ঘরে যাই মানে?
না ভাই আমার ছোট শালা আইব তো, এই কারণে আপনি যদি এই ঘরে থান তাহলে হিগরাজ্যে না করে দিয়ে আইতো না, কালকে আইতো আমার।
মা হিগে কি কয়, আর ঘর হিগের ঘর, ঘর তো আঙ্গ।
আঙ্গ ঠিক আছে বাবা, কিন্তু তোমার ন।
মা কি কোন আর নেই, এটা আর না। এরে আমজাদ তুই এটা কি কস? এত বছর আরে বিদেশ তোরা আইলাম, শান্তি মতো একটা ঘরে ঘুমাইম চাইছিলাম, তো করে না খাইম দাইম আনন্দ করিম।
হ শান্তি লাগে তো কইছি, তুই যে তোর ঘরে যা শান্তি মতন ঘুমা।
মা আপনি কি কোন, এই ঘর তো আব্বা আট টিয়া দিয়ে করছে, আই বিদেশে আঠারো বিশ ঘন্টা ডিউটি করে এইটি আড়াইছি, সেইটিয়া দিয়ে এ ঘর করছে, আপনি কি কি কোন মা?
ওহো ভাই আমরা অনেক বাদ দেন চাই, আমরা জিনিস তো এগিয়ে দেন হিগর দিয়ে আয়।
তুই আবি কই হুনি আয়ো হুরন বাড়ি সবুজ জেরে দি গটর একারে বালাকর কুয়াই রাখছি।
মিয়া ভাই আয় আনাল্লাহ হে ঘরে খেন্তা কান আর বালিশকে থুয়েছি, আনে সুন্দর মতন ঘুমাইতে হারবেন।
খাটের হা আজ্ঞা ভাঙা আছিল, আয় ওই সবুজ জেরে দি ইট টিট দি ঠিক করে রাখছি। তুই তোর ঘর দিয়ে যা, দেখবি রাত শান্তিতে ঘুম যেতে পারবি।
মা আপনারা আর নিজের ওলা মনে করতে পারেন না, আর মা মনে জানেন ওরে আপনারা আই নিজের মা মনে করছি, কিন্তু আপনারা আরে হেঁটের ওলা মনে করতে পারেন না। আজ যদি আপনারা হত মা মনে করতাম, আর এই বাইরে যদি আই হত ভাই মনে করতাম, বিদেশে তো এতটাই হয় সামনে কোনো আমি হাঁটাইতাম নি।
আজ তোরা হাত টিয়া দিয়ে ঘর বানাইতে ঘর তো বার করে দিতেছস, আর ঘর নাই বলে।
ভাই আপনার এখানে কোনো টাইম নাই, আর একটু কাম আছে, আমি বাজারে দিতে হইব। আমি গেলাম।
আরে ভাই মা,
এই তোরে কি কি আছে গুছাইল, আই কোন রে তোর ঘরে হাঁটাই দি।
আরে মা আপনি কি করেন মা, এত কষ্ট করে টিয়া আনছি করে মা আপনার কাছে দিছ কি করেন? আরে ভাই আপনার।
কি ব্যাপার তোমরা?
এই দুনিয়াতে কি আমরা ব্যাক মরে গেছি? আমরা কি ব্যাক মরে গেছি নি কন্যা?
আরে কি হয়েছে বলবা তো?
কি হয়েছে মানে? অন্য কিছু হয় না কেন? আপনি দিন এই দুপুর ধরে এনে দিন বই রইছেন, হুতি রইছেন, আমি কি খাওয়া দাওয়া লাগে না নি? আমি কি আঙ্গ দিকে চলে যাইতেন হারেন না নি? আঙ্গ কি গদ্দুয়ার নাই?
আঙ্গ ভাই দিয়ে গেলে তো আমরা একটু সেবা যত্ন করে খাওয়াইতাম।
দেখছত নি কেরিন না মানুষ মশার বিত্তায় হুতি রইছে, হিয়ার হরে কেন আঙ্গবাইর দিকে জানো?
আহা এরম করো কেন? এর উজ্ঞা মশা আছে না। আই ছোট তুন এই ঘরে বড় হয়েছি, আব্বা রাতের স্মৃতি এলাই বিদেশ তুন I direct এই ঘরে ঢুকে গেছি। আমজাদার মা হেগরও জানালে অনেক টানাটানি হচ্ছে, আই যাই না। চিন্তা করলাম আব্বা রাতের নিশানার মধ্যে কয়দিন কাটাই।
আপনি কেরেলা দহলাইন মনে করছেন? আমি কিছু বুঝি না কেন? আই দূর ফে আর নাইনের হরে হরে ব্যাগ ঘটনা শুনি গেছি।
কে ঘরে এসে তুমি বেলা কিনে হুনি হুড়ে গ্রাম করিয়ে লাইছে।
আচ্ছা বাদ দাও, খালাম্মা কেমন আছে?
ইগিন শুনি কি আনের খালা ভালো থাকতে পারেনি? আনের কথা শুনি আনের খালা নালে খানা হাঁটাই দিছি, ইন খাই লইন। দুধ ধরতে মনে কিচ্ছু খান না। আপনি যাইছেন আর একখানা শুনাইছেন, কিত্তেন শুনাইবেন? আই কে আমনের? আচ্ছা আইন যাই।
ভাইয়া চিন্তা করিয়েন না, কালকে আফারালে আবার আমু।
কি খবর? কি খবর?
এই তো আছি ভালো ভালো।
কোনায় যাস?
এ হাঁটতেছি একটু,
কই যাস? যাস কই?
এই ঘোরাফেরা একটু করতেছি। কি অবস্থা? আচ্ছা একটা কথা জিগাইতাম, আনোয়ার ভাই আছে বলে বিদেশে তো
হ আইছে তো ভাই, আইছে।
একবারই বলে চলে আসে।
হ একবারে বলে চলে আইছে।
আচ্ছা আমজাদ, তোরা বলে আনোয়ার ভাইয়ের কত বার করে দিছে,
গতম বার করেছি মানে কি, হেতেনে ঘর হেতেনে দিছি।
হেতনের ঘর আবার কোনটা? তোরা যেটা থা সেটাই তো হেতনের টিয়ে ঘর করছে।
আর কিছু কবি?
না আর কিছু হইতাম না।
আর কিছু না, যা।
কথা কইলে হক হক কথা কইলে আমরাও গাত লাগি যায় এমনি।
আনোয়ার, কিরে কি অবস্থা?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কিরে ভাই ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন নি?
জি আলহামদুলিল্লাহ ভাই। তুই একবার আইসত বলে?
হ ভাই আইছি, একবারাই চলি আইছি। কোম্পানির অবস্থা ভালো না, এখানে বিশ পঁচিশ জন আছিল, আঙ্গ বিশ জনের একসাথে হাঁটাই দিছে। ওই ষাট জন সাতজনরও হাঁটাই দিব মনে হয় দুই তিন মাস পরে।
এটা আনোয়ার তোর বলে গত্তন বাইর করে দিছে তারা।
কি কন ভাই, আনে কাত্ত নেই কিন শুনছেন
এটা আর কন লাগে, এটা তো পুরো এলাকা ছড়াই গেছে।
ভাই? আনের লগে বিয়ালে ইসুবের দোকানে একসাথে চা খাই অন যাই ভাই।
আচ্ছা ঠিক আছে। আরে আনোয়ার, মানুষ বলি এত সরল সিধে হয় রে।
কিরে আমজাদ, তোরা বলে আনোয়ার বাড়ি করতে বাইর করে দিছ, এটা তো হারা গ্রামে সরাই গেছে।
তোর কাছে কে? আরে হারা কেমন সরলে তোরাই হারা যে এনে ডাক দাস বেটা, কান হাড়ালাম বেটা একদিন।
এই হক কথা কইলে আর ডর লাগে না।
হ্যাঁ তখন তখন মাইসে আর খারাপ কথা এটা কি বে?
তোমরা খাইছো, তোমার মা খাইছে, এগুলো আমার দোষারোপ করে কিনলে আমার জিজ্ঞ গুলো তোমার মারে জিজ্ঞ।
তো কয়ম করে বাই থা বাই থা তুই আর মা
তুমি আনলে
এত সিলে সিলি করস কিনলে
সিরিয়াস
আইছো তোমার
তোর আমি ঘর থাকানো যাইতো না।
করতে না কি রিয়াম? তোমরা ওই তোমরা ওই যে বাইরে কত বার করে দিছো, এই ঘরটা বাইরে দি করছেন না তো? বাইরে দি করলে এটা এলাকার কে না জানে, বেকে তো জানে। হাকে তো আয় রোডে উঠতে পারি না, রাস্তাঘাটে গেলে সাধনা গেলে মানুষের শুধু আর খোঁড়া দেয়, কয় বাড়ি বলে কত বার করেছে। আমরা কোনো মুখ দেখাতে পারি না সমাজে।
আর দেন অন দোষ দেস তোরা, এই কি বেগিন আলাইনি করছি, এই তো বেগিন তোর লাই না করছি। আই কমরা যাইতে কেন লই যামনি, তোর বাদে মরে গেল, আমি যদি এসব না কইতাম তোর নামে এটা লিখি দিত নি, এখন তোর কি অবস্থা হইতো?
আর মা কিচ্ছু লাগতো না, অন যেটা হয়েছে এটা আর আর বেশি খারাপ হয়েছে। আর বাইরে গর্ত বার করেছি, অন রাস্তা ধরতে পারি না, মানুষের আমি মুখ দেওয়াতে পারি না, মানুষের চা দেওয়া না হতা কাটা আমার বিভিন্ন সব কথাবার্তা আই বেরো গর্তম বাইরে বার করে দিছি। আপনি কোনো কারণে তো হেতে যে গর্তম বার করে দিছি, নাহলে কি বার করতাম নি? আমরা দুই ভাই মিলেমিশে থাকতে পারতাম, শুধু আমরা কারণ আমরা বুদ্ধি ধরি আজ যাই হতা কাটা এই যে মানুষের মুখ দেওয়াতে পারি না, আর এই সমস্যা
এক টিয়া তো কামাই করতে হারস ন, এ ঘর এ জমিন বেগিন তোর বারে কই আয় তোর লই দিছি, আর তুই আর অন দুধ দিস. আয় যা করছি নিজে হাড়ে উলালাই করছি, এটা আর দোষ।
হেডার লাগাচ্ছেন করি আর ইজ্জত নষ্ট করছেন, হতা কাটা মুখ দেওয়াতে পারি না অন, বুঝছেন ভালো কথা আর কি।
এদিকে লাগার বাতি যে আনোয়ার না লাগে।
যে যে আমার বাতে জানো না।
এরা আনোয়ার, এদিকে এদিকে।
আসসালামু আলাইকুম কাকা,
কি রে বাতি যে তুই আইসে ধুনছি আয়।
ভালো আছেন নি কাকা?
জি আসি ভালো, তুই ভালো আছিস নি?
আছি আলহামদুলিল্লাহ। কাকা বাইরের কি খবর, চাচি ভালো আছেন?
আসি ভালো, ব ব ব ব। এরা আর বাতি ওরকম সা দে,
কাকা আপনি ব্যস্ত হইেন না কাকা। আচ্ছা দে সজীব ওকে চা দে, আর কাকারও ওকে this.
আর কাছে চিনি কমাই দিস.
আচ্ছা
তুই আর আসো কেমন, শরীর টরীর কেমন?
কাকা আল্লাহ রাখছে আলহামদুলিল্লাহ।
আর কি একবারে চলি আইছ না আবার যাইবা?
কাকা এটার আর কি কইবেন, বিদেশের অবস্থা বেশি ভালো না। আই একবারে চলে আইছি, শুধু আই ন কাকা, আমরা হিয়ানো পঁচিশ জন আছিলাম বুঝছেন নি, তার মধ্যে বিশ জন রে আঙ্গরবে একেবারে হার করে দিছে কাকা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এর মধ্যে পাঁচ জন আছে কোন রকম, হেতা গরও কিন্তু হার করে দিব কাকা। খুব খারাপ অবস্থা বুঝছেন কাকা, কি কই মানে বিদেশের অবস্থা খুবই খারাপ, বাজে অবস্থা।
বুঝতে পারছি। ও যাক, এখন যেভাবে আইস আর কিছু করো দেশের মধ্যে। এরে বাড়ির যে বেজাল হয়েছে আজ এটা শুনছি, এটা কি হাসানি?
কি কোন কাকা আপনি এই কিনা আবার কমাই শুনছি কিনলে বেজা লইব, আপনি কি কোন? আর মা আর ভাই আয় টিয়া হইসা রুজি করছি, আয় হাঁটাইছি, সুখে শান্তিতেই তো আছি আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নাই কাকা।
হুম হুম। এরে কথা গুজাচ্ছে, তোর যে গতন বার করে দিছে এটা পুরা এলাকার ব্যাকে জানে।
টিয়া পয়সা কম কামাই না, যা কামাইছি বেগুন বাড়ি হাঁটাইছি বুঝছেন।
হুম
ইয়ার হরে আর টিয়া আর বাইক খাইছে, আর বাইক খাই না, আর বাপে খাইছে, আর মা খাইছে, কোনো সমস্যা নাই।
হুম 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 না
এরপরে তো আমি আইছি এত বছর হরে, আর বাপ আইতে মরে গেছে, আর বাপের ফুরান বিড়া একটা নিশানা রাখি গেছে, আই হেন এক রাত কাটাইছি, এক রাত ন আই হাত রাত কাটাই, সমস্যা কি?
হুম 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 হুম। টিয়া তোর ভাই খরচ করছে, তোর মা খরচ করছে, তোরা খায়, তুই এ ব্যাপারে কোনো কথা করছ কা? পুরো এলাকার ব্যাকে জানে এ গদ্দুয়ার ব্যাগে তোর টিয়া দিয়েছে, তোরে হেতারা গত্তন বার করে দেয় আর তুই কস কিছুই হয় না। আনোয়ার কাকা অন আসি, কাকা মরিন, এই কাকা থাকতে তোর লাগে হেতারা ইন করে যাইব, এত সহজ ন।
আচ্ছা, আপনি কি কিছু চিন্তা ভাবনা করছেন?
চিন্তা করছি তো, ভাবছিলাম বিদেশ তুমি যেহেতু আইছি ব্যবসা বাণিজ্য করিম একটু ভালোভাবে, আর যাইতাম না মনে করছি। ব্যবসাটা
আই কেন এই চিন্তার কথা নেই কইছি,
তো কোন চিন্তার কথা কইছি?
তার মানে আই আপনার মাথাতে নাই। তো আয় এত বছর কাল্লাই অপেক্ষা করছি।
আরে আগল রে, মাথাতে নাই অপেক্ষা করছ, এটা তো আর মাথা ঘুরিয়ে রয়েছে। আমি বিদেশ থেকে একবারে চলে গেছি বুঝছেন, তোমরা মেলা কিছু আনছি।
আচ্ছা শুনেন, এবার কিন্তু কিছু করতে হইব।
আচ্ছা কইছি করিম তো, করিম তো কইছি, এবার খুশি নেই।
মেম্বার সাহেব এদিকে আইন, বইন। এই মেম্বার সাহেবের দুধ চিনি বাড়া দিয়ে একটা চা দেন।
আর কি দুশ্চিনি বাড়া দিব, দুশ্চিনি কমা দিয়ে ডায়াবেটিস ধরা উঠছে
এই মেম্বার সাহেব বিনিয়োগে ধরাবেন নাকি?
না। ব্যান্দর দুগে দিকে খাইছে, অনেক বিড়ি খাইতাম না।
মেম্বার সাহেব আমরা স্বাস্থ্য ভাইয়ের হলো আনোয়ার বিদেশ তো নাইছেন শুনছেন নি?
ব্যাগিনে উনছি রাইতে হইতে না হইতে ব্যাগিন আর কেন আছে
মেম্বার সাহেব আচ্ছা আন্নাই কন চাই এটা একদিন উচিত হয়েছে নাকি?
দেই না। আনোয়ার কথা কই চাই, হিগে কি কইতে চায়? দুনিয়া থেকে আর মা বাপ না থাকলেও আমরা তো আছি। হুন, আয় অনর পক্ষে আছি, চল আনোয়ার বাইর যাই।
মনে হয় যাইতে হইব নি?
হ্যাঁ চল।
তো উড়েন, এই ধরুন ভাই টাকা লন।
মার মারে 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 মা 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 এগো আর কি মা, ডাক্তার কাছে আর ঠ্যাং কাটিয়ে আনা লাগবো, আই চললাম কেন খাইম কেন মা?
এটা চুপ করছাই, আল্লাহ ভরসা। তুই হুদক আমার চিল্লাইস না চাই, আল্লাহ সব বালা করে দিব।
মা ডাক্তার কি মিছা কথা কইছে নি? ডাক্তার তো কইছে আর ঠ্যাং কাটিয়ে আনা লাগবো।
ডাক্তারের না কয় ঠিক মতো ওষুধ খেলে সবকিছু ঠিক হয়ে যাবে।
কি আমজাদ, কি অবস্থা?
কাকা আসসালামু আলাইকুম। কাকা
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। ব্যথা ব্যথা কি বেশি নি?
ব্যথা মারাত্মক বেশি
এই যা চাই, আর একটা চেয়ার আনি দে।
না না, চেরানতে হবে না, চেরানতে হবে না।
কাকা গো।
এরে আমজাদ, তোর তো হুন্ডা নাই, অ্যাক্সিডেন্ট কেমনে করছ?
কামাল ভাই বিশ্বাস করেন আই খালি সাথ খাড়া রয়েছি, কুমির হুন্ডা কেন আর মারে দিছে।
এরে যাইসা, কোন হাফ করছত, হাফের শাস্তি তোর আল্লাহ দিছে।
হাফ তো হেটাও ঘরের ভিতরে ঘুরে দিছে।
কি কইতেছ কামাল তুই এগিন?
না কইছিলাম কি আনারা আনোয়ার লগে যেই করছেন এই কি ঠিক হয়েছেন, এগিন আল্লাহ দেয় না উনি।
কিছি আমরা আনার কি করছি? হিয়ার বায় তো মর যাওয়ার সময় ইয়ার নামে ব্যাগ লিখে দিছে।
ভাবি আমরা ব্যাকিনে জানি, আমরা আমাদের বাপের জমি রেজিস্ট্রি করে দেন যে ফেসাদ দিচ্ছেন, আমরা চিন্তা করতে করতে আর বাইগা মরে গেছে। এতে না স্বাস্থ্য ভাই হইল ওনার হেডের সব কথা আর কাছে শেয়ার করতো। আই শুনছি তো ভাই কোনো জমিনে রেজিস্ট্রি করে দেন, তাহলে কেমনি কি করছেন?
বেলাল ভাই আপনি কি এই ফালতু কথা করার লাইনে আঙ্গ বাড়িতে আইছেন?
মেম্বার কাকা আনা ঠিক কইছেন, আর আব্বা আরো জমি লেদি জানো, আর আব্বা মরে জানার হরে আর মা জোর করে টিপস লই আর জমি লিয়ে দিছে।
আমজাদ বেশি কথা কস তুই।
মা আয়া সুতে থাকতেন না, এই জায়গা জমি আর কিছু লাগতো না। কাকা আমরা আসলে আর বাল্য বেমানি করছি, এই ঘরের ব্যাগ জিনিসপত্র আর বাইর টেনে দেখি না। আয় আর মার কথা ধরে লোভ হরে বাল্য বেমানি করছি, আর মনে হয় আল্লাহ আল্লাহ আর এই শাস্তি দিছে।
আমজাদ কি রে ভাই, কি হয়েছে রে?
ভাই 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 আল্লাহ মাফ করে দিন ভাই, ভাই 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 আর ট্যাং ভাঙিয়েছে ভাই, দুই ভাঙিয়েছে ভাই, ভাই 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 আল্লাহ মাফ করে দিন ভাই,
আল্লাহ ভরসা, তুই টেনশন করিস না, বাকি সমস্যা নাই, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।
হ্যাঁ হ্যাঁ বস বস বস।
ভাই। আনার লোক অনেক বেমানি করছি ভাই, খারাপ আচরণ করছি ভাই, আনার বদদোয়া ভাই, ভাই আর ট্যাং ভাঙিয়েছে ভাই, আনার মাফ করে দেন ভাই।
আরে তুই কি কস কিন, তুই আর ছোট ভাই, আয় তোর কিলে বদদোয়া দিম, বড় ভাই কি ছোট ভাইরে বদদোয়া দেয়? মা আয় আজকে আমজাদের ঢাকা লই যাই, আয় বড় ভাই থাকতে আজ ছোট ভাই ঠ্যাং কাটিয়ে লাগবে, এটা আমি মানতে পারতাম না।
দেখছেন ভাবি দেখছেন, আমরা বললাই আনোয়ারে আনোয়ারের নিজের জীবনটাও দিতে পারবো।
আনোয়ার বাবা তুই আর মাফ করে দে, মা ওই তোরও বুঝতাম হারিনি, সারা জীবন নিজের হেডের হলার কথাই বাজছি, আজ থেকে তোরা দুগে আর হোক।
আরে মা আয় তো আসি, আর মা আরে দূরে ঠেলে দিলে আই তো হলা আসি, আই কি আর মারে দূরে ঠেলে দিতে পারিনি?
খালাম্মা আপনার ফুলার লাগে যাই যে গোডগা মানুষ চলে আইছি, আপনি কেন চোখে দেন না?
হ তোর তাই দেই, তোরে এবার বালা করে দেয়ানের ব্যবস্থা করবো আই.
আম্মা সুমিয়া ফারে এবার ঘরে লই আইয়েন, মিয়া ভাই আর কতদিন একলা একলা থাকবো।
মা সুমি কিন্তু ঠিকই কইছে।
হ বো তুই তো ঠিকই কইছ, তোমরা তো দুনুগা চুরি করে বিয়ে করছো, এবার আনোয়ারের বিয়ে একটা পুরো এলাকা ডাকডুল বাজাই খাওয়াই মু।
তাইলে ভাবি বিয়ের অগ্রিম দাওয়াত একটা তো হাই গেলাম।
তাহলে তো আংটি একটা দরকার আছে না, বিয়ের দাওয়াত খাইতে হলে আমরা আংটি একটা ব্যবস্থা করি এলাই আইন।
আরে আন্টি আন্টি হরে আগে মিষ্টি মুখ করে দেন।
কাকা তাহলে আমি মিষ্টি লিয়ে খাড়া।
Showbiz Bangla, বাংলার গ্রামীণ সংস্কৃতির প্রতিচ্ছবি।